এবার নর্মাল হাসবা, বেশি হাসবা না।
মুখটা ঠিক কর, বেশি আসি।
মাথাটা একটু উঁচু তো করো।
স্টুডিও থেকে বেরিয়ে ওর একটা দাদার সাথে দেখা হয়ে গেল, তো ওনার সাথে ও কথা বলছে। আর মেয়ের ডিমান্ড ছিল যে আমি ফটো ক্লিক করবো যদি আমায় ফুটি দেওয়া হয়, তো এবার ও যাচ্ছে ফুটির দোকানে ফুটি কিনতে।
এবার একটু হাসি দে তাহলে, এবার তো পেয়েছিস, এবার হাসি দে।
তো মিষ্টি আবার চলে এসেছে ওর মামার বাড়ি, পাড়াতে পুজো হচ্ছে, তো এখানে মিষ্টি অঞ্জলি দেবে বলে এসেছে।
আমাদের পাড়ার পুজো প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যালো, নাটক করবি না কিন্তু করে দিলাম।
না মাসি, এই বেশে তুলিস না,
বল।
এই সারা চুড়ি খুলে যাচ্ছে।
কবে হয়েছে?
দেখ সানগ্লাস পরছে।
কবে হলো?
এই তো এক মাস।
এই যে হিরো, এ বাবা এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ বলেন। একদম একদম। পুচুকু।
সবাই মিলে এখন বসে পড়েছে অঞ্জলি দেবার জন্য।
সবার হাতে একটু একটু দিয়ে দাও না, তিনবার দিতে হবে তো, অল্প অল্প নাও।
ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমো। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমো।
ফুল ফুল।
ভদ্রকাল্যৈ ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমো। নমো নিতে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো দাও সবাই। আসো, তুমি আসো।
এই দেখো দিদিভাই তোমার জন্য ফুটি এনেছে। নাও নাও ফুটি নাও, ফুটি খাও। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা। এখন তুই খালি পেটে এটা খাবি?
মিষ্টি এখন ভাইয়ের সাথে কথা বলতে আর ভাইকে আদর করতে ব্যস্ত।
একটা হামি দাও।
এবার প্রসাদ খাওয়ার পালা।
এই আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও তো।
নিয়ে একটা বাটি না বাবাদের দিয়ে দিই।
আমার দাও, আমার দাও।
তোমার ঘরে রেখে দাও।
কইছি এইটুকুন ছোট করে বানা একটা।
রেখে দাও। এইটুকু তো সবাই দেওয়া হয়ে গেছে।
খাও খাও খাও। এটা কি বলো তো, পেঁপে এটা।
তো প্রসাদ খাওয়ার পর আর ভিডিও আমার করা হয়নি, তো সোজা এখন চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলার মিষ্টির লুক এই ছিল। আর এখানে দেখো সবাই সেজে গুজে বসে আছে, সবাইকে দেখিয়ে দিলাম। টিনা আর এটা হচ্ছে মোনা। এবার সবাই মিলে একবার র্যাম্প ওয়াক করে নিচ্ছে। রাতের বেলা সবাই মিলে একটু পাগলা ডান্স হয়ে গেল।